নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি joydev, আপনারা দেখছেন home remedy joydev YouTube channel. আজ আমি আপনাদের বলবো জবা গাছের এক বিশেষ উপায় বা টোটকা। শাস্ত্র বলছে জবা ফুলের মধ্যে এক অপার শক্তি লুকিয়ে আছে। আর আজ আমি বলবো লাল জবা ফুলের কথা। এই জবা ফুল দিয়ে যদি এক বিশেষ টোটকা বা উপায় করতে পারেন, তাহলে আপনার ভাগ্য হীরের মতো উজ্জ্বল হবে। আপনি না চাইতেই অনেক কিছু পেয়ে যাবেন, অনেক টাকা পয়সা ধন দৌলত আপনার হাতে আসবে। সমাজের কাছে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইবে। বিনা বাধায় অনায়াসে যে কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন। জীবনে কোনো দিনও দারিদ্রতার ছায়া পর্যন্ত আপনার ধারে কাছে আসতে পারবে না। তবে হ্যাঁ, এই উপায় সঠিক নিয়ম মেনে বেশ কিছুদিন করতে হবে, তবেই তার ফল পাবেন। কারণ এই জবা ফুলের মধ্যে লুকিয়ে আছে দেবী শক্তি, মাতৃশক্তি। তাই এই গাছ স্বয়ং এবং সম্পূর্ণরূপে দেবী শক্তির প্রতীক। মা কালীর সবচেয়ে প্রিয় ফুল এই জবা। জবা ফুল নানা ধরনের হয়। জবা ফুল দিয়ে পুজো করা হয় মায়ের। আবার এই জবা ফুল শাস্ত্র মতে বিশেষ কিছু উপায় আছে যা করলে জীবনে নানা সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র মতে জবা ফুলের মধ্যে এমন এক শক্তি লুকিয়ে আছে যা যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলে এই সামান্য জবা ফুলের মাধ্যমে জীবনে নানা উপকার পাওয়া যাবে। জবা ফুল দিয়ে পুজো করলে দেবী শক্তির আশীর্বাদ পাওয়া যায়। আর জবা ফুলের সঠিক নিয়ম করলে সমস্ত ধরনের দোষ, বাধা দোষ দূর হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার জীবনের সকল সমস্যার সমাধানের কথা। তাই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনি যদি মায়ের কৃপা পেতে চান, অবশ্যই কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কারণ এই ধরনের প্রতিনিয়ত তথ্য সম্পূর্ণ ফ্রিতে আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, জবা গাছ অনেক প্রকার হয়, জবা ফুল অনেক প্রকার হয়। শাস্ত্রমতে জবা ফুল বাড়িতে রাখা খুবই শুভ। জবা ফুল বাড়িতে থাকলে তার এই বিশেষ উপায়গুলো করতে ভুলবেন না। সন্তানদের পড়াশোনায় একেবারে যদি মনোযোগ থাকে না, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারছে না, শত চেষ্টা করার পরও ফল ভালো হচ্ছে না, বা লেখাপড়ায় একাগ্রতা আনতে জবা ফুলের এই টোটকা করুন।
ঘরের যে কোনো একটি কোণে কয়েকটা জবা ফুল একটি পাত্রে রেখে দিন। সারা দিন রাত সেই ফুল থাকবে এবং পরের দিন আবার তা বদলে নতুন ফুল রাখতে হবে। অবশ্যই আপনার ছেলেমেয়েরা যে বাড়ির যে রুমের মধ্যে পড়াশোনা করে সেই ঘরের যে কোনো একটি কোণে এই ফুল রেখে দেবেন। দাম্পত্য জীবনে যদি কলহ লেগে থাকে, পারিবারিক অশান্তি নিয়ে জেরবার থাকে, আর সংসারে অশান্তি প্রায় লেগেই থাকে, যার কারণে বাড়িতে অশান্তি লেগে থাকার কারণে আপনার বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করে, তা যদি আপনি বুঝতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনার বাড়িতে জবা ফুলের গাছ লাগান। তবে অবশ্যই শাস্ত্র মতে সঠিক দিকে এই জবা ফুলের গাছ লাগাবেন এবং লাল জবা ফুলের গাছ লাগাবেন। বাড়িতে জবা ফুলের গাছ বসালে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া প্রতিদিন মায়ের চরণে জবা ফুল নিবেদন করতে ভুলবেন না। আপনার শত্রুর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, আপনার শত্রু আপনাকে অনেক ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে শত্রুকে বশে আনার জন্য এই জবা ফুল উপহার দিন। আপনার শত্রুকে যে কোনো উপায়ে যদি জবা ফুল উপহার দিয়ে হিসাবে দিতে পারেন, তাহলে আপনার শত্রু আপনার হাতের মুঠোয় আসবে। যেভাবেই হোক একটি বা কয়েকটি ফুল শত্রুকে উপহার দিলে এই সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। বাড়িতে যদি কোনো বিবাহিত যোগ্য ছেলে বা মেয়ে রয়েছে, যাদের বিবাহে বিলম্ব আসছে, সেক্ষেত্রে মা কালীর মন্দিরে প্রতিদিন জবা ফুল প্রদান করুন। দেখবেন মায়ের কৃপায় বাড়িতে বিবাহিত ছেলে মেয়ের যোগ্য থাকলে তাড়াতাড়ি বিবাহ যোগ্য হয়ে উঠবে বা বিবাহ যোগ লেগে যাবে। শাস্ত্র মতে বলা হয়েছে, পিতা পুত্রের সম্পর্ক যদি ভালো রাখতে চান, সমাজে সকলের সাথে একটি ভালো সম্পর্ক গড়ে উঠতে যদি রাখতে চান, তাহলে অবশ্যই আপনার বাড়িতে লাল জবা ফুলের গাছ লাগাতে ভুলবেন না। লাল জবা ফুল দিয়ে প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য দিন। সূর্য দোষ থাকলে তা দূর হয়ে যাবে, মঙ্গল দোষ দূর হয়ে যাবে, সমাজে মান সম্মান এবং আধিপত্য বেড়ে উঠবে। আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন। আপনার বাড়িতে যদি লাল জবা ফুলের গাছ থাকে, স্বয়ং সম্পূর্ণরূপে সেই গাছকে দেবী শক্তির প্রতীক হিসাবে সেই গাছের পুজো অর্চনা এবং পরিচর্যা করতে ভুলবেন না, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী শক্তি লুকিয়ে আছে। আমাদের এই কথাগুলো অজানা, এই কথা শাস্ত্রে উল্লেখিত কথা। তাই আমরা যেখানে সেখানে আমরা আমাদের এই জবা ফুলের গাছ লাগিয়ে ফেলি। অবশ্যই যদি বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়িতে জবা ফুলের গাছ থাকে, তাহলে বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি বা খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না, বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে। এছাড়া আর্থিক সমস্যা থাকলে তা তাড়াতাড়ি মিটে যাবে।
শাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে এই লাল জবা ফুলের গাছ অবশ্যই লাগাবেন। যেখানে এই গাছ লাগাবেন সেই জায়গা যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সকাল থেকে বিকাল অবধি যেন এই গাছের মধ্যে সূর্যালোক অর্থাৎ সূর্যের আলো পাওয়া যায়, অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন। বাড়ির উঠোন আগিনার মধ্যে ভুল ভাল জায়গায় গাছ লাগাবেন না এই জবা ফুলের গাছ। তাই বাড়ির সঠিক জায়গায় এই গাছ লাগান, তাতেই দেবী শক্তির আশীর্বাদ হবে এবং দেবী শক্তির কৃপায়, মাতৃশক্তির কৃপায় আপনার ঘরে ধন সম্পদ বাড়তে শুরু করবে। প্রতিনিয়ত এই উপায় যদি করতে পারেন তাহলে স্বয়ং দেবী শক্তি আপনার উপরে থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত বিস্তারিত তথ্যটি আজ আমি শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। প্রতিনিয়ত এই ধরনের তথ্য দেখতে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। আবার বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের প্রতি মায়ের কৃপা থাকুক এই আশা, আকাঙ্ক্ষা এবং কামনা করে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।